আসসালামু আলাইকুম। এনটিআরসির এক পরিচালকের বোর্ডে কপাল পুড়েছে ১৮তম নিবন্ধন প্রত্যাশীদের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। কী কারণে অকৃতকার্য হলেন মৌখিক পরীক্ষায় ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রার্থীরা? বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির একজন পরিচালকের বোর্ডে ১৮তম নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া ৪৭ জন প্রার্থীকে ফেল করানো হয়েছে। যদিও একই দিন অন্য বোর্ডে তুলনামূলক কম প্রার্থীকে অনুত্তীর্ণ করানো হয়েছিল বলে জানা গেছে। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, ১৮তম নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন সংস্থাটির পরিচালক কাজী কামরুল আহসানের দুই বোর্ডে পরীক্ষায় অংশ নেওয়া ৬০ জনের মধ্যে ৪৭ জন প্রার্থীকে ফেল করানো হয়। বিষয়টি তাৎক্ষণিকভাবে এনটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমানকে অবহিত করা হলেও তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। জানতে চাইলে এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী বলেন, কাজী কামরুল আহসানের বোর্ডে একদিনে ৪৭ জনকে ফেল করানোর বিষয়টি আমরা চেয়ারম্যানকে অবহিত করেছিলাম। আমাদের উপপরিচালক প্রফেসর দিনা পারভিনের বোর্ডে ৬০ জনের মধ্যে ৩ জন ফেল করেছিল। একই দিনে কামরুল আহসানের বোর্ডে ৪৭ জন ফেল করে। বিষয়টি আমার কাছে অস্বাভাবিক লেগেছিল। শুধু এনটিআরসির পরিচালক কাজী কামরুল আহসানই নন, বাইরে থেকে পরীক্ষা নিতে আসা একটি মাদ্রাসার সহকারী অধ্যাপকের বিরুদ্ধে অসংখ্য প্রার্থী ফেল করেছেন বলে অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। তারা বলছেন, আরবি প্রভাষক পদে দুই দিনের ভাইভায় ১২০ জনের মধ্যে ১০৬ জনই ফেল করিয়েছেন ওই সহকারী অধ্যাপক। মোহাম্মদ মিলন নামে এক ১৮তম নিবন্ধন প্রত্যাশী বলেন, গাউসিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মৌলানা আক্তার ফারুক গত ৬-৮ মে ১৮তম নিবন্ধনের আরবি প্রভাষক পদের ভাইভা নিয়েছেন। তার বোর্ডে পরীক্ষায় অংশ নেওয়া ১২০ জনের মধ্যে মাত্র ১৪ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, বাকিরা সবাই ফেল। নিশ্চিতভাবে এই বোর্ডে ইচ্ছাকৃতভাবে প্রার্থীদের ফেল করানো হয়েছে। ৬০ জনের মধ্যে ৪৭ জনকে ফেল করানোর অভিযোগের বিষয়ে জানতে চাইলে এনটিআরসির পরিচালক কাজী কামরুল আহসানের ব্যবহার মুঠোফোনে কল দেওয়া হলে সেটি বন্ধ পাওয়া যায়। মৌলানা আক্তার ফারুকের সাথে যোগাযোগ করতে তার প্রতিষ্ঠানে কল করে নাম্বার নেওয়া হলেও সেটি বন্ধ পাওয়া যায়। এদিকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয় ঘেরাও করেছে ১৮তম নিবন্ধন শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অকৃতকার্যরা। চূড়ান্ত ফল বাতিল করে পুনরায় যাচাই বাছাই এবং মৌখিক পরীক্ষায় অকৃতকার্যদের সনদ প্রদানের দাবিতে অবস্থান নিয়েছেন তারা। তাদের সরিয়ে দিতে পুলিশ লাঠিপেটা করে। রবিবার ২৯শে জুন দুপুর ১২টার দিকে এই ঘটনা ঘটে।
আন্দোলনকারীদের অভিযোগ, ফলাফলে অসঙ্গতি ও বৈষম্য করা হয়েছে। ভাইভা পরীক্ষায় অংশ নিয়ে ভালো ফল করার পরও অনেক অনুত্তীর্ণ হয়েছেন। একাধিক বোর্ডে ৩০ জনের মধ্যে মাত্র এক থেকে তিন জন পাশ করেছেন। অন্যদিকে কিছু বোর্ডে ২৯ জনও পাশ করেছেন। বরিশাল থেকে আসা ফাতিমা বেগম বলেন, ভাইভায় সঠিক উত্তর দেওয়ার পরও আমাকে ফেল দেখানো হয়েছে, এটা ন্যায়সঙ্গত নয়। একই অভিযোগ করেন চাঁদপুর প্রিয়াঙ্কা, ব্রাহ্মণবাড়িয়ার মাহমুদা বেগম। তারা বলেন, ফলাফল পুনর্বিবেচনার মাধ্যমে প্রকৃত মেধাবীদের স্বীকৃতি দিতে হবে। প্রসঙ্গত, গত ৪ জুন বিকেলে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে ৬০,০০০-এর মধ্যে ৬০,৫২১ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। পরে ২৩ জন সংশোধিত ফলাফল আরও ১১৩ জনকে উত্তীর্ণ দেখানো হয়। এনটিআরসি জানিয়েছে, ২০২৫ সালের ২৩শে মার্চ অনুষ্ঠিত পরীক্ষার ফল কারিগরি ত্রুটির কারণে প্রথমে অন্তর্ভুক্ত হয়নি। ফল পুনর্নিরীক্ষা ও যাচাইয়ের পর সংশোধিত ফল প্রকাশ করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী এনটিআরসির সকল নিউজ সবার আগে পেতে।